তোমার জন্য সঠিক সময়ে ভাগ্যের চাকা ঘুরে, আগামীর কথা জেনে নাও আজ সময় বিচার করে।
নমস্কার, সঠিক জ্যোতিষী সঠিক সময় আপনাদের সীতাপোষ। আজকের আলোচনার বিষয়বস্তু হলো দোল যাত্রা। দোল হচ্ছে ভারতবর্ষ হিন্দু সনাতনের সবচেয়ে বড় মহোৎসব। এই দোল পূর্ণিমা কবে এবং দোল পূর্ণিমার দিন কী করবেন এবং দোল পূর্ণিমার দ্বারায় আপনারা কী ফলাফল পাবেন। প্রথমে আসি, দোল পূর্ণিমা পড়ছে দোসরা মার্চ সোমবার বিকেলবেলা পাঁচটা চুয়ান্ন মিনিট থেকে পরের দিন মঙ্গলবার তিনটে তেইশ মিনিট পর্যন্ত অপরাহ্নে দোল পূর্ণিমা আছে। এই দোল পূর্ণিমার দিনকে সেই দিনই রাত্রিবেলাতে আপনারা দেখতে পাবেন কলকাতায় আংশিক পূর্ণ চন্দ্রগ্রহণ। এবার প্রশ্ন হচ্ছে, এই পূর্ণ চন্দ্রগ্রহণ থাকার জন্যে আপনারা কি সত্যনারায়ণ পুজো করতে পারবেন? কারণ দোল পূর্ণিমা আমাদের প্রত্যেকটা বাড়িতে বা হিন্দু শাস্ত্র মতে দোল পূর্ণিমার দিনকে সত্যনারায়ণ পুজো বিধি আছে। তাই আপনাদের কাছে অনেকের প্রশ্ন থাকতে পারে, কিন্তু কলকাতায় সেভাবে দৃশ্য দেখা যাবে না। আপনারা যদি সত্যনারায়ণ পুজো করেন পূর্ণিমার দিনকে, বিশেষ করে রোববার রাত্রেবেলা এবং সোমবার দুপুরের মধ্যে, তাহলে কিন্তু কোনো অসুবিধে হবে না। এবার দোল পূর্ণিমার দিনকে হচ্ছে সবচেয়ে বড় হিন্দু সনাতনের উৎসব এবং দোল পূর্ণিমা হচ্ছে আমাদের ভারতবর্ষে একটা জাতীয় উৎসব। আমাদের যে যারা আমরা উড়িষ্যা, বাংলা এবং বিহারের কিছুটা অংশ আমরা হচ্ছে দোল পূর্ণিমা পালন করি। বাকি বিহার বা উড়িষ্যার কিছু অংশ থেকে সমগ্র ভারতবর্ষে আমরা কিন্তু দোল পূর্ণিমাটাকে আমরা হোলি হিসেবে পালন করি। তাই অনেকে সেই বলে যে Happy Holi উৎসব। এবার হোলি পড়েছে কবে? হোলি পড়েছে কিন্তু আপনার সোমবার রাত্রিবেলা, দোল পড়েছে মঙ্গলবার। এইখানে কিন্তু একটা কিন্তু থেকে গেছে। হিসেব মতো কিন্তু দোল এবং পূর্ণিমা মঙ্গলবারই পালন হবে আমাদের জ্যোতিষশাস্ত্র মতে এবং পঞ্জিকার মতে দু হাজার ছাব্বিশ তেসরা মার্চ মঙ্গলবার। যারা পালন করবেন ওই দিন পালন করবেন। ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে রাধাকৃষ্ণের যে মহামিলন বা উৎসব, সখীদের নিয়ে দোল উৎসব, সমগ্র বৃন্দাবনবাসী সেই দিন আনন্দে থাকে। কারণ রাধা এবং কৃষ্ণের সঙ্গে এবং ষষ্ঠ সখীর সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ লীলার মাধ্যমে সকলকে ভালোবাসার আবির ছড়িয়ে দিয়েছে।
আমাদের এই পশ্চিমবাংলায় নবদ্বীপ এবং হচ্ছে মায়াপুর নদিয়া স্থানে খুব বিরাট উৎসব পালন করা হয়। এবার এই দোলের দিনকে আপনাদের কাছে যারা পালন করবে দোল উৎসব, তার আগের দিনকে ন্যাড়া পড়া হয়। ন্যাড়া পড়া শব্দের অর্থ হচ্ছে যা আবর্জনা আছে কাঠের বা অমুক কিছু জড়ো করে সেটাকে আগুন জ্বেলে দেওয়া হয়। এই সময় বসন্তকাল, বসন্তের উৎসব, কোনো জীবাণু চলে যায়। আর দোলের ক্ষেত্রে যে আবির খেলা হয়, আবির হচ্ছে গাছগাছড়া থেকে আবির তৈরি করা হয়, নানা রকম কালারে হয়। এই আবির খেললে আমাদের দেহে এবং মনের মধ্যে আনন্দ উৎসব পালন করা হয়। দোল পূর্ণিমার দিনকে আমাদের বাঙালির ঘরে ঘরে বা হিন্দু ধর্মের যারা পুরুষ এবং মহিলারা, তারা কিন্তু এই দিন তিনটে জিনিস পালন করতে পারেন। প্রথমত হচ্ছে এই দিনকে আপনারা হচ্ছে নিরামিষ খাবেন। দ্বিতীয় কথা হচ্ছে আপনারা দোল যাকে খেলবেন বা দোল উৎসবে যাকে রং লাগাবেন, আমাদের হিন্দু শাস্ত্র মতে তাদের জন্যে মিষ্টিমুখ করা হয় এবং আনন্দ করা হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে দোল পূর্ণিমা যখন আপনি উৎসবের মধ্যে যাবেন, তার আগে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধাকৃষ্ণকে তার পায়ের চরণে আপনার হচ্ছে রং দিয়ে দেবেন। রাধা এবং কৃষ্ণের সবচেয়ে বড় সুন্দর রং হচ্ছে একটা হচ্ছে পিঙ্ক রং, গোলাপি রং, আর একটা রং হচ্ছে হলুদ রং। দুটো রং দিয়ে আপনারা হচ্ছে প্রণাম করবেন। তারপর দোল উৎসবে আপনারা পালন করবেন। এবং আমাদের ভারতবর্ষের মধ্যে আর একটা জায়গা আছে, সেটা হচ্ছে শান্তিনিকেতন। শান্তিনিকেতনে হচ্ছে জাত জাতি নির্বিশেষে শান্তিনিকেতনেতে সবাই মিলে দোলের দিনকে আনন্দ মজা, প্রত্যেকে প্রত্যেকে নারী পুরুষ সবাইকে রাঙিয়ে দেয় দোলের আনন্দে এবং মনের রঙে তারা কিন্তু আনন্দের মধ্যে দিয়ে থাকে। এই রঙিন আনন্দের মধ্যে দিক দিয়ে আমরা আজকের মতো শেষ করলাম। Happy Holi, সবাই ভালো থাকুন, ভালো থাকতেই হবে। আপনাদের জ্যোতিষী সীতা পোষ। নমস্কার, আজকের মতো এলাম, ভালো থাকবেন।
সঠিক সময়, সঠিক সিদ্ধান্ত, সাফল্যের সঠিক দিশা।